আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে মূলত আমরা গোল্ডের অ্যানালাইসিস করব। তো কালকে আমাদের যে সেট আপটা ছিল ওই সেট আপটা হচ্ছে যে ওই সেট আপে মার্কেট আসে নাই। সো সেক্ষেত্রে আজকে হচ্ছে যে আমরা গোল্ডের অ্যানালাইসিস করব, আর হচ্ছে যে আমাদের কোথায় বাইং জোন আছে, কোথায় সেলিং জোন আছে, আমরা ওইটা দেখা ট্রাই করব। আর আপনারা হচ্ছে যে কোন কোন কনফার্মেশনে এই এন্ট্রিগুলো নেবেন সেটা আমি ডিসক্রিপশনে ভিডিও দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে যে আমরা হচ্ছে যে মার্কেট যেই পজিশনে আছে বা যেই সিচুয়েশন আছে সেক্ষেত্রে হচ্ছে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে যে 1 আওয়ার টাইম ফ্রেমে। তো 1 আওয়ার টাইম ফ্রেমে আসলাম। 1 আওয়ার টাইম ফ্রেমে এসে আমাদের হচ্ছে যে এখানে যে স্ট্রং যেই লেভেলগুলো আছে বা হচ্ছে অর্ডার ব্লকগুলো আছে আমরা ওগুলো মার্ক করতে হবে। তো এখান থেকে হচ্ছে যে আমরা হচ্ছে যে এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে মূলত আমাদের একটা, এখানে মূলত আমাদের একটা ই হয়েছে, এই এখানে মূলত একটা স্ট্রাকচার ব্রেক হয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা স্ট্রাকচারটা ড্র করে নিলাম। তো এই হচ্ছে যে মূলত আমাদের স্ট্রাকচার। এখন আমরা হচ্ছে যে এখান থেকে খুঁজে বের করতে হবে আমাদের স্ট্রং অর্ডার ব্লক কোথায় আছে। তো আমরা যদি হচ্ছে যে দেখি তাহলে দেখেন এখানে আমাদের মূলত হচ্ছে যে একটা স্ট্রং অর্ডার ব্লক আছে। তো আমরা এই অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম। তো মার্ক করে দেওয়ার পর আমাদের উপরে দেখতে হবে আমাদের সাপ্লাই কোথায় আছে। তো আমাদের সাপ্লাই আছে হচ্ছে যে এই যে এই জোনে। তো আমরা হচ্ছে যে এখানে সাপ্লাইটা ড্র করে নিলাম। এখন আমাদের এখানে সাপ্লাই আর হচ্ছে যে এফবিজি সহকারে অর্ডার ব্লক এই জোনের ভিতরে মার্কেট আছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা যদি আরেকটু নিচের দিকে দেখি তাইলে হচ্ছে যে আমাদের এখানে আরও কিছু লেভেল আমরা পাচ্ছি। তো এখানে মূলত হচ্ছে যে আমাদের আরেকটা ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। এটা মূলত হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার বা হচ্ছে অর্ডার ব্লক। দেন আমরা যদি এদিকে দেখি তাহলে এখানে হচ্ছে যে একটা অর্ডার ব্লক বা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। এখন আমাদের হচ্ছে যে এখানে আমাদের যে লেভেলগুলো আছে এখান থেকে আমাদের হচ্ছে স্ট্রং লেভেলটা খুঁজে বের করতে হবে। আমাদের যে স্ট্রং লেভেল এফবিজি সহকারে অর্ডার ব্লক। তো আমরা যদি হচ্ছে যে এখানে দেখি তাহলে আমাদের এখানে আছে হচ্ছে যে এফবিজি সহকারে অর্ডার ব্লক। সো আমরা হচ্ছে যে এফবিজি সহকারে অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম। আমাদের এটা মূলত হচ্ছে যে একটা বাইং জোন। আর হচ্ছে যে আমাদের নিচে আর একটু যদি আমরা একটু নিচে দেখি তাহলে দেখেন আমাদের এখানে হচ্ছে যে একটা অর্ডার ব্লক মার্কেট মেক করছে, ব্রেক অফ স্ট্রাকচার। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এই ব্রেক অফ স্ট্রাকচারটা ড্র করে নিলাম।
আর হচ্ছে যে এখানে হচ্ছে যে অ্যাডভান্স বস ক্রিয়েট করছে বা হচ্ছে অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার রেডি করছে এখানে। তো এটা হচ্ছে যে মূলত অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার, এটা হচ্ছে যে বস। তো এই হচ্ছে যে মূলত আমাদের মার্কেট স্ট্রাকচারগুলা। তো এখন যদি আমরা এখান থেকে দেখি তাহলে হচ্ছে যে আমাদের এখানে যে আরেকটা লেভেল আছে, আমরা মূলত ওই লেভেলটা যদি ড্র করি সেটা হচ্ছে যে আমাদের এখানে এটা আমাদের হচ্ছে যে খুবই স্ট্রং একটা লেভেল। সো সেক্ষেত্রে মার্কেট যদি এখানে আসে তাহলে এখান থেকে হচ্ছে যে আপের দিকে মার্কেট মুভ করবে। তো এই ছিল মূলত হচ্ছে আমাদের গোল্ডের হচ্ছে যে এই লেভেলগুলো। তো এই লেভেলগুলোতে আমরা যেটা পাবো এখন, এখানে ব্রেক অফ স্ট্রাকচার পাইছি, আমাদের অর্ডার ব্লক পাইছি, এখানে লিকুইডিটি আমাদের খুঁজতে হবে। এখানে হচ্ছে যে আমাদের লিকুইডিটি আছে, এই লেভেলটা হচ্ছে যে লিকুইডিটি লেভেল, এটা মূলত লিকুইডিটি লেভেল। দেন এখানে আবার যদি মার্কেট আসে তাহলে ইন্ডুসমেন্ট ক্রিয়েট করবে। তো এখানে হচ্ছে যে লিকুইডিটি লেভেল, তো আমি এটা ড্র করে নিলাম। তারপর হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে যে আরেকটা লিকুইডিটি জোন আছে, এটাও মূলত একটা লিকুইডিটি জোন। সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে এই জোনে আসতে পারে। তো এটা হচ্ছে যে একটা লিকুইডিটি জোন এখন, আর এখানে হচ্ছে যে লিকুইডিটি জোন। তো আমাদের মার্কেট একদিনে এত নিচে আসবে না। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এখানে দেখব কি, আমরা যেটা ফোকাস করব সেটা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যদি মার্কেট এই লেভেল উপরের লেভেল হিট করে তাহলে আমরা এখান থেকে সেল এন্ট্রি করব। এটা মূলত আমাদের একটা সেলিং জোন। আর যদি মার্কেট এখন এখান থেকে যদি সরাসরি এই লেভেলে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে বাই করব। এটা মূলত হচ্ছে যে আমাদের বাইং জোন। যদি মার্কেট হচ্ছে যে কোনো কারণে এই লেভেলটা ভেঙে ফেলে তাহলে আমরা হচ্ছে যে নেক্সট এই লেভেল থেকে আমরা বাই করব। আর যদি হচ্ছে যে আমাদের উপরের এই লেভেলটা ভেঙে ফেলে তাহলে হচ্ছে আমরা অপেক্ষা করব যে পরবর্তীতে আবার যদি কোনো লেভেল মেক করে তাহলে আমরা ওখান থেকে বাইয়ের জন্য যাব। তো তারপর হচ্ছে যে আমাদের যে যে কনফার্মেশনগুলো থাকবে, কনফার্মেশনগুলো নিয়ে ডেসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে একটু দেখে নিতে পারেন। মানে এই লেভেলগুলোতে কোন কোন কনফার্মেশনগুলো থাকলে আপনার এন্ট্রিটা আপনার স্ট্রং হবে বা কোন কোন কনফার্মেশনে আপনি এন্ট্রিটা নিতে পারবেন, ওই বিষয়টা আমি ওই ভিডিওতে দেখাই দিচ্ছি, ওইটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেন হচ্ছে যে আই বাটনে দেওয়া থাকবে, তো দেখে নিন। তো এখন হচ্ছে যে আমরা মার্কেট এখানে আছে, এখান থেকে যদি মার্কেট এটা হচ্ছে যে আমাদের মূলত সেলিং জোন। সেলিং জোনটা হচ্ছে যে আমাদের 2685 থেকে 2685 থেকে মানে 2679 থেকে 2685 পর্যন্ত। তো এখানে প্রায় হচ্ছে 60 পিপসের একটা জোন। আর হচ্ছে যে এখান থেকে আমাদের বাইং জোন, বাইং জোনটা শুরু হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে 2648 থেকে 2655 পর্যন্ত। তো এখানে প্রায় হচ্ছে যে আমাদের 70 পিপসের একটা বাইং জোন।
আর আমাদের নেক্সট যে জোনটা আছে এটাও মূলত আমাদের একটা বাইং জোন। এই জোনটা হচ্ছে যে 2600, এটা হচ্ছে যে 2614 থেকে 2619। তো সেক্ষেত্রে হচ্ছে যে এখানে প্রায় হচ্ছে যে আপনার 50 পিপসের একটা জোন। তো আমরা মূলত হচ্ছে যদি এই জোনগুলোতেই পাই তাহলে মার্কেট থেকে বাই সেল করবো, এছাড়া আমরা কোনো বাই সেল করবো না। এটা 1 আওয়ারে। তো এই জোনগুলো হচ্ছে খুবই স্ট্রং জোন। যদি মার্কেট এখানে আসে তাহলে আমরা এখান থেকে বাই করবো। যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে আমরা এখান থেকে বাই করবো, আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলে। আর যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলে গিয়ে হিট করে তাহলে আমরা এখান থেকে সেল করবো, আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলে। তারপর হচ্ছে যে যদি এই লেভেলটা মনে করেন যে মার্কেট এখান থেকে মার্কেট এই লেভেলটা ব্রেক করে দিয়েছে, পরবর্তীতে আমরা এই লেভেলের জন্য অপেক্ষা করবো, মার্কেট এই লেভেলে এসে হিট করলে এখান থেকে আমরা বাইয়ের জন্য ট্রেড করব। আর কনফার্মেশনগুলো তো কনফার্মেশনের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আপনারা যারা নতুন আছেন তারা চাইলে আমাদের টেলিগ্রামে জয়েন হতে পারেন। টেলিগ্রামে মূলত ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকে, ওখানে ওটা পাবলিক চ্যানেল, তো চাইলে আপনারা ওখানে জয়েন হতে পারেন। এখন হচ্ছে যে আমাদের বাকি হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আজকে হচ্ছে মার্কেটের মুভমেন্টটা কী হতে পারে বা কোনটা নিউজ আছে, কয়টা নিউজ আছে, আমরা মূলত ওই বিষয়টা দেখব। তো এখন হচ্ছে যে আমি চলে গেলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর এখানে হচ্ছে যে আজকে মূলত হচ্ছে যে সেপ্টেম্বরের 27 তারিখ। তো সেপ্টেম্বরের 27 তারিখ এটা মূলত শুক্রবার। তো আজকে হচ্ছে যে 6টা 30 মিনিটে, মানে রাত্রের সন্ধ্যা 6টা 30 মিনিটে হচ্ছে যে আমাদের নিউজ আছে। নিউজ হচ্ছে যে কোরাই পিসিই প্রাইস ইন্ডেক্স। তো এইটা হচ্ছে যে আমাদের গুরুত্বপূর্ণ নিউজ। সো সেক্ষেত্রে হচ্ছে যে এটা মূলত হচ্ছে যে যদি আমরা ওই লেভেলগুলোতে পাই এই নিউজের সময়, তাহলে আমরা ওখান থেকে ট্রেড করে থাকবো। তো এটা মার্কেট হচ্ছে যে মূলত আপের দিকে যাওয়ার সম্ভাবনাটা বেশি এই নিউজের সময়। তো আমরা হচ্ছে যে প্রথম মুভমেন্টে কোনো ট্রেড করবো না, আমরা হচ্ছে যে দ্বিতীয় মুভমেন্টে ট্রেড করবো। সো সেই ক্ষেত্রে হচ্ছে যে প্রথম মুভমেন্টে সে আপে যাক বা হচ্ছে যে ডাউনে যাক, তাতে আমাদের কোনো কিছু আসে যায় না। যদি সে আপে যায় তাহলে পরবর্তী মুভমেন্ট দেখে আমরা ওখান থেকে ডাউনে ট্রেড করবো। আর যদি হচ্ছে যে প্রথম সে ডাউনে আসে তাহলে হচ্ছে পরবর্তী মুভমেন্ট দেখে আমরা আপে ট্রেড করব। তো এই ছিল মূলত হচ্ছে যে আমাদের টেকনিক্যালি অ্যানালাইসিস, দেন হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। এখন যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে আমাদের টেলিগ্রামটা যদি দেখি তাহলে আমরা চলে গেলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা হচ্ছে যে এখান থেকে মূলত হচ্ছে যে গতকালকে যেই কয়েকটা সিগন্যাল দিয়েছিলাম, তো ওই বিষয়গুলো যদি আমরা দেখি তাহলে দেখেন, তো আমি মূলত হচ্ছে যে গতকালকে সিগন্যাল দিয়েছিলাম। এখন বিষয়টা হচ্ছে যে গতকালকে একটা সিগন্যাল আমার ভুল হয়েছে। ভুল হয়েছে বলতে হচ্ছে যে আমার হচ্ছে যে এখানে যে সিগন্যালটা দিয়েছিলাম এখানে মূলত এই পিকচারটা আমি আগে আপলোড করেছিলাম। তো এটা মূলত হচ্ছে যে মানে এই পিকচারটা মূলত দিয়ে দিচ্ছিলাম হচ্ছে আমি বাই, কিন্তু এখান থেকে এটা সেল হওয়ার কথা ছিল, এটা মূলত নিউজের টাইমে। তো এখানে মোটামুটিভাবে এনারা 40-50 পিপসের মতো লস করছে। পরবর্তীতে হচ্ছে যে আবার এটা আবার রিকভারি করা হয়, রিকভারি করে দেন প্রফিট আনা হয়। তো এটা হচ্ছে মূলত আমি এদেরকে দিয়েছিলাম হচ্ছে যে ভুলবশত, দেন আমি কিন্তু অবশ্যই সেলে এন্ট্রি নিয়েছিলাম। তো সেলে এন্ট্রি নিয়েছিলাম, পরে হচ্ছে যে আমাদের এখানে মোটামুটিভাবে অনেক ভালো একটা পিপস আমরা প্রফিট করি, প্রায় 50-60 পিপসের মতো। 50-60 পিপস না, এখানে আমরা মোট 80 পিপসের মতো প্রফিট করি। হ্যাঁ, তো আমাদের মার্কেট হচ্ছে পরবর্তীতে হচ্ছে যে আমাদের 70 পর্যন্ত গিয়ে হিট করে। তো পরে হচ্ছে যে এখান থেকে আমরা হচ্ছে যে আবার এদের রিকভারি করার জন্য হচ্ছে আমরা আরেকটা এন্ট্রি দিই। তো আমরা লিখে দিয়েছিলাম যে রিকভারি এন্ট্রি, আবার ব্রেক ইভেন দেওয়ার কথা বলছিলাম। তো যারা ব্রেক ইভেন দিয়েছে তাদের হচ্ছে ব্রেক ইভেন হিট করে। পরে আবার হচ্ছে যে ব্রেক ইভেন হিট আমি বললাম। তো ব্রেক ইভেন হিট করার পরবর্তীতে হচ্ছে যে আরেকটা এন্ট্রি দেয়, সেটা হচ্ছে যে মার্কেট যখন হচ্ছে যে 55-তে গেছে, 55, 58, 60 এর এই লেভেলের ভিতরে যখন মার্কেট ছিল তখন আমি আবার আরেকটা এন্ট্রি দিই। তো এটাতে বলি হচ্ছে যে আমাদের হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে এটা মূলত টিপি, প্রথম টিপি হচ্ছে 66, দেন হচ্ছে সেকেন্ড টিপি হচ্ছে যে 72, দেন থার্ড টিপি হচ্ছে 75, দেন হচ্ছে যে লাস্ট হচ্ছে যে ওপেন টিপি। আর এসএল দিই হচ্ছে যে আমাদের 55-র ভিতরে। তো 55-তে এসএল দেওয়ার পরে মার্কেটের মুভমেন্ট চেঞ্জ হওয়ার কারণে আমি আবার বলছিলাম যে এসএলটা আপডেট করার জন্য। তো হচ্ছে যে সবাই এসএলটা আপডেট করে নেয়। তো আপডেট করে নেওয়ার পর আমাদের মূলত লাস্ট হচ্ছে যে আমাদের সবগুলা টিপি আমাদের মার্কেট হিট করে। এখান থেকে মূলত আমিও এন্ট্রি করছিলাম। তো আমি হচ্ছে যে এই লেভেল থেকে এন্ট্রি করছিলাম হচ্ছে যে 2655 থেকে আমাদের 67 পর্যন্ত গিয়েছিলো। আমি মূলত হচ্ছে যে এই লেভেল থেকে এন্ট্রি করছিলাম। তো পরে হচ্ছে এই এন্ট্রির উপরে মূলত হচ্ছে অ্যানালাইসিস শেয়ার করে দিয়েছি। তো এই হচ্ছে বিষয়। এটা মূলত আমার পাবলিক চ্যানেল, CR7-এর পাবলিক চ্যানেল। আপনারা চাইলে হচ্ছে যে এখানে জয়েন হতে পারেন। এটাতে হচ্ছে যে ফ্রিতে সিগন্যাল দেওয়া হয়। তো যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর টেলিগ্রামে জয়েন হবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।